আমার চারপাশে গভীর সবুজ আমাজন অরণ্য, যেখানে একটি রহস্যময় নদী ঢেউ খেলে যাচ্ছে।
চাঁদের চাই জোছনা সবাই যাচে, কি তো শেষে বীণা পড়ে থাকে ধুলি মাঝে।
সূর্যের আলো গাছের পাতা ভেদ করে মেঠো আলো তৈরি করছে, আর পাখির ডাক ও পানির শব্দ এক শান্তিময় পরিবেশ সৃষ্টি করেছে।
ও মন বুঝিবে না, বুঝিবে না, আলো দিতে পড়ে পড়ে কত প্রদীপের টান।
নদীর নিচে আমি একটি জাদুকরী ক্রিস্টালের গুহা দেখতে পাই, যা নীল, সবুজ ও সোনালি রঙের আলোয় ঝলমল করছে। মুক্তা ও হীরার মতো বস্তুর প্রতিফলন মুগ্ধকর। হঠাৎ একটি বায়োলুমিনসেন্ট মাছ আমার সামনে আসে, রংধনুর পাখনা থেকে আলো ঠিকরে পড়ছে।
ভালোবাসো মোর গান, আমায় নহে গো, ভালোবাসো শুধু, ভালোবাসো মোর গান।
কিন্তু তারপর নদীর নিচে এক গভীর অদ্ভুত শব্দের প্রতিধ্বনি শোনা যায়। মাছটি সেই শব্দের দিকে প্রতিক্রিয়া জানাচ্ছে। এখন সে গুহার ক্রিস্টাল আলোয় তার দৃষ্টিনন্দন নাচ প্রদর্শন করছে, যা এক হ্যাপনটিক অভিজ্ঞতা তৈরি করছে।
চাঁদের চাই জোছনা সবাই যাচে, কি তো শেষে বীণা।
আমি এই জাদুকরী জগতের সৌন্দর্য অনুভব করছি, যেন আমি স্বপ্নের মধ্যে আছি।